সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে 23শে জানুয়ারি। আজকে ছুটি ছুটি আমেজ, ছুটি ছুটি আমেজ হলেও কি হবে, বরমশাই কাজে বেরোবে। আর আমি এখানে ঝাঁকানাকা করে চকলেট পাটিসাপটাগুলোকে দুধে জাল দিয়ে নিচ্ছি। বানিয়েছিলাম জুনিয়রের জন্য ওই তোমার কালাকান থেকে চকলেট মিশিয়ে গুড়ের পাটিসাপটা। তো উনি একটু টেস্ট করেছেন, ওইটাই আমার ভাগ্য ভালো, বাকিটা রয়ে গেছে। ওটাকে ভাবলাম চলো দুধের মধ্যে একটু জাল দিয়ে বানিয়ে ফেলি, একটু ক্ষীর মতন, ক্ষীরের পাটিসাপটা বলতে পারো। কি বানাচ্ছি ভগবানই জানে, প্রথমবার এই এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। এরপরে একটু এর মধ্যে দেবো হচ্ছে, দুটো রেখে দিয়েছি কালাকান, সেটাকেও দিয়ে দেবো, টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে, বুঝতে পারছো? তো আজকে 23শে জানুয়ারি হলেও কি হবে, আজকে বরমশাইয়ের অফিস আছে, অফিসিয়ালি ছুটি, বাট শোরুম খোলা যেহেতু ওনাকে যেতেই হবে। আর এই যে জল গরম বসাবো, ওদিকে ডাল হচ্ছে, এইদিকে দেখতে পাচ্ছ ডালটাকে ঢালবো। এই একটার পর একটা যুদ্ধ আমার লেগেই রয়েছে। ওদিকে আরও কাজকর্ম করছি আমি। সকাল 9টা ঘড়িতে বেজে গেছে অলরেডি। ওদিকে মালতীদি বাসন মাজে, উঠোন ধোয়ানো হয়ে গেছে। আকাশের অবস্থা দেখো, রোদের চিহ্ন মাত্র নেই, ঠান্ডায় কেঁপে যাচ্ছি বস, পুরোপুরি কেঁপে যাচ্ছি, ঝাঁকানাকা হয়ে যাচ্ছি। এই জন্যই ডেলিকা ব্লগ একটুখানি দেরিতে দেরিতে আসছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাতটা অলরেডি অর্ধেক হয়ে গেছে, ওই জন্য এটাকে হাঁড়িতে ট্রান্সফার করে দিয়ে ওইদিকে ডাল সেদ্ধ কুকারে বসিয়ে দিয়েছি। সো এদিকে গরম জল হচ্ছে বরমশাইয়ের জন্য, উঠতে একটু বেলা হয়ে গেছে, গরম জলটা ওই জন্য গ্যাসেই বসাতে হবে। কি আর করবো, ওইদিকে মালতীদির কাজ বেড়ে গেছে, কি আর অবস্থা দেখো। আর আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিন যেহেতু, ওই জন্য মানে একটুখানি কি বলবো, স্পেশাল স্পেশাল রান্নাবান্না তো করার ইচ্ছে ছিল, কিন্তু কি করব সময়ের অভাবে সকালে তো হবে না, রাতে কি করব দেখা যাবে। অনেক দিন মানে কি বলবো ভোগের প্রসাদ খাইনি, সেরকম একটু খেতে ইচ্ছা করছে। অবশ্যই শেষ অবধি ব্লগটা দেখো, তাহলেই জানতে পারবে। ওইদিকে বাবা আর ছেলে এক পজিশনে ঘুমোচ্ছে। আজকে যেহেতু অফিসিয়ালি ছুটি, কখন উনি বেরোবেন কাজের জন্য আমি জানি না। তো যাই হোক, চলো আমি আমার কাজ করতে থাকি আর তোমরাও সঙ্গে থাকো, আজকে ব্লগটা দেখতে থাকো। ওইদিকে মালতীদি কিন্তু অলরেডি ঝাড়ু নিয়ে শুরু করে দিয়েছে ঝাড়ু দেওয়া। আর মালতীদিকে বলছি তুমি এত সুন্দর করে বাসন মেজে এলে বাইরে, আর কি কেলো হয়েছে তুমি জানো, কেলো ফেলো আমি কী সব বলছি তোমাদেরকে। তো হয়েছে গন্ডগোল, দেখতে পাচ্ছ এত জামা কাপড়, মানে কি বলবো। কালকে তো মন্দিরে গেছিলাম, তারপরে দেখো সব জামা কাপড় এখানে সব জড়ো করা, এগুলো সব মেলা হয়নি। কত যে কাজ, মানে একটু যদি ঘুরতে যাই আমি, তারপরে আমার কাজের পরিমাণ দ্বিগুণ তিনগুণ চারগুণ পাঁচগুণ বেড়ে যায়। যাই হোক, জুনিয়র একটু এনজয় পায়, সেই কারণেই আমার ওকে নিয়ে বেরোনো। তো চলো এখন টাইম ওয়েস্ট করে লাভ নেই, যাই বাইরে গিয়ে জামা কাপড়গুলোকে ঝাঁকানাকা করে মেলি। রোদের তো দেখা নেই মাত্র, ওদিকে গপুকেও এখনও তোলা হয়নি, বুঝতে পারছো আজকে আমি কতটা লেট। সো চলো সাথে থাকো, ব্লগটা এনজয় করো, এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
রান্নার মধ্যে কাজের শেষ নেই, বেলা হয়ে যাচ্ছে, শীতের কাল মানেই বেলা। আর তার মধ্যে দেখো ঝাঁকানাকা অবস্থা। এখানে দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো পাখিতে পটি করে দিয়েছে, বাসনের মধ্যে পাখিতে পটি করে দিয়েছে। ওই দেখো এই তো হয়ে গেছে।
ওখানে কি অবস্থা, ওইখানে বাসা করেছে আর এখানে হেগে যাচ্ছে। অন্য একটা কাপড় দিচ্ছি, ন্যাকড়া দিই নাকি?
हाँ, अच्छा कपड़ा दे तब ना धो के निकाल के उठाएगा ना, पानी में डुबा के उठाएगा, गुस्सा में यही जाएगा, खिला देगा चामा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
बड़ा नहीं हुआ, थोड़ा काली उतारेगा, रुक जा।
ও ছোট ছোট,
बड़ा तो जैसे फुरफुर फुरफुर करेगा ना उठाएगा।
একটু গরম জল দিয়ে দেবো নাকি এর মধ্যে?
ना ना ना, गरम पानी से करेगा।
স্যাভলন ডেটল দিয়ে দিই,
धो धो दे दो ना धो।
ডেটলের গন্ধ করবে তো বাসনে।
अरे धो तो दिया।
ইস, ওই গুয়ের কাপড় চাকা গুয়ের মধ্যে। ছি, তুমি ওইদিকে রাখবে না, ওই কোনায় আমি রাখা বন্ধ করে দিয়েছি।
अरे हियाँ है वो हगी से तो छिटा दी।
তোমার গায়ে কোন দিন হাঁকবে দেখো। ছেলেকে ঘুম থেকে ওঠানো হয়ে গেছে, হাত মুখ মুছিয়ে লজেন্স আর কাজু বাদাম খাইয়ে দিচ্ছি যাতে শক্তিশালী হয়ে যায় আমার বড় ছেলে। আর মেয়ে খেয়ে দিয়ে বাইরে চলে গেছে। রক্সি, এ রক্সি, রক্সি, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা? আর এইগুলো কি কে কে করেছে এগুলো রাত্রিবেলা থেকে? হ্যাঁ, রাত থেকে শুরু করেছে, ওখান থেকে শুরু করেছে, এখানে এসে থেমেছে, আবার চাদর দিয়ে চাপা দিয়ে রেখেছে। কে পরিষ্কার করবে এগুলো? কে করবে পরিষ্কার? একদম আসবি না, ডাকতে পারে না হিসু পেলে। ও যাও। এই যে আমার সব থেকে ছোট ছেলের অবস্থা দেখুন আপনারা, দেখুন গাইজ, আপনারা দেখুন উনি কেমনভাবে ঘুমাচ্ছে, ঠিক আছে? এরকমভাবে দেখেছেন কাউকে ঘুমাতে আপনি? দেখুন আপনারা, আপনারাই বিচার করুন, ঠিক আছে? আপনারাই বিচার করুন। এই দেখুন, দেখুন এই অ্যাঙ্গেলে ঘুমাচ্ছে উনি, ঠিক আছে? এ বাবাই ওঠো। ওই দেখুন অঘরে ঘুম। কেউ যদি এসে করতালও বাজিয়ে যায় কানের ধারে, ওঠার কোনো প্রয়োজন নেই। ঢাক ঢোল করতাল সবই বাজাতে পারেন, কিন্তু উনি আর উঠবেন না, ঝুঁটি বেঁধে ঘুমাচ্ছে পদু উল্টে। আর ওই যে আমার ছোটো মেয়ে, দেখতে পাচ্ছেন সব রগড় দেখছে, ওখান থেকে ওয়াচ করছে। কাজ করবো তাড়াতাড়ি, ব্লগ করবো তোমাদের। হ্যালো এভরিওয়ান, তোমাদের গাইজ আমার কাজ আরও বাড়িয়ে দেয়। দেখতে পাচ্ছ এখানে ঝাঁকানাকা করে আলুগুলোকে কেমন ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এই গামলা থেকে বার করে রেখে দিয়েছে। এখান থেকে আলুর ভাণ্ড সরাতেই হবে, না হলে মুশকিল আর মুশকিল। আলুটা সরিয়ে দিলে ওই চালগুলো ঢালবে, রক্সির চালগুলো, সেটা জানা আছে। ওই জন্য আলুটা মনে হচ্ছে এখানেই রাখতে হবে, নাহলে তো চালগুলো যাবে, চালগুলো তুলতে বেশি কষ্ট আলুর থেকে।
ঘরের অবস্থা এখনও বেহাল, কিছু গুছোতে পারিনি। ঘড়িতে এখন 4টে বেজে গেছে বিকেল, আর 5 মিনিট কি 3 মিনিট বাকি এরকম। সো 5 মিনিট আর 3 মিনিট বাকি। আমি এখন ওই দেখো কি অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি। আমার একটা জুতো এখানে আর একটা জুতো ওনার কাছে। ওই দেখো উনি হচ্ছে, ছাড় জুতোটা দে আমি পরবো। দেখ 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 দেখ, আরে দেরি হচ্ছে।
রক্সি, এই তাতে জুতা দে, জুতা দে। ওরই কাজ করছি এখন। এই দেখো এগুলো ঝাড়ছি ওর ইয়েগুলো, আর ও আমার জুতো নিয়ে কি অবস্থা চিন্তা করো। জুতাটা দে, তাড়াতাড়ি দে। তোমরা দেখতে পারো ওই আমার মেয়েটা ওই ছেলেটা একরকম, মেয়েটা আরেক রকম। তাড়াতাড়ি দে, দেখেছো? দেখো দেখো, ও আমার সাথে মারপিট করবে বলে, তাড়াতাড়ি দে। খালি বদমাইশ,
হিসু করে করে পাগল করে দেবে, আর সেগুলো পরিষ্কার করতে করতে আমি পাগল হয়ে যাবো। ঠিক আছে, আবার বেরিয়ে এসছে। কি চাই তোর? এখনো হালকা হালকা ভেজা। বড় কাজ, এবার ভাইকে ঘুম পাড়ানো হয়ে গেছে।
সারাদিনের যুদ্ধর পর এখন একটু হাতে সময় পেয়েছি। এখন ঘড়িতে রাত 8টা মোটামুটি বাজতে যায়। আর এদিকে ঝাঁকানাকা করে পাঁচ ফোড়ন দিয়ে, তার মধ্যে আদা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে বড়িগুলো ভেজে ঝাঁকানাকা করে সব সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে শিম, আলু, গাজর, তারপরে রয়েছে একটুখানি তোমার বাঁধাকপি, ফুলকপি। আবার এদিকেও সবজি কেটে রেখেছি। বললাম না আজকে একটু ভোগের প্রসাদের মতন কিছু খেতে ইচ্ছা করছে, বুঝতেই পারছো। পাঁচ মিশালি সবজি আমি রান্না করব। তো এর মধ্যে থোড় থোড় পড়লে একটু ভালো হতো, কিন্তু মোগলো তো বেচারা নেই আমার ঘরে, তো সে কারণে এইভাবেই বানাচ্ছি। তোমরাও কি আমার মতন ঘরে যাই থাকে তাই দিয়ে পাঁচমিশালি সবজি বানিয়ে দাও? অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর কে কে পাঁচমিশালি সবজি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, যেটাকে আমরা বলি লাবড়া তরকারি। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এদিকে গরম জল হচ্ছে, কেন হচ্ছে, কি হচ্ছে, তার জন্য দেখার জন্য অবশ্যই ব্লগটাকে কন্টিনিউ করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এখন আবার এইদিকে আরও ভাজাভাজি করছি, সেটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে। বরমশাই ডিমান্ড করে বসলো, আমি কিন্তু খাবো না ওইসব, আমি খাবো হচ্ছে ম্যাগি। অনেক দিন ধরে ম্যাগি খাই না, তো আমার আবার ইচ্ছে করছে একটু ভোগের প্রসাদ খাবো, মানে একটু খিচুড়ি টিচুড়ি খাবো। তো সে কারণে আমি ওইদিকে খিচুড়িও আয়োজন করছি, আবার এই দিকে হচ্ছে চাউমিন ম্যাগিও বানাচ্ছি। মুগ মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালও ভিজিয়ে দিয়েছি, আবার জুনিয়রকেও খাওয়াতে হবে, ওইদিকে রক্সির ভাতও বসাতে হবে। একটার পর একটা যুদ্ধ, সব কিছুই সালটে নিতে হবে, কিছু করার নেই। এই করতে করতে দেখো আমার এদিকে কিন্তু পাঁচমিশালি সবজিটা অলরেডি ডান হয়ে গেছে। আর ওইদিকে বরমশাইয়ের জন্য যে বানাচ্ছি চাউমিন, না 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 ম্যাগি, ম্যাগি ম্যাগি বানানোরও সবজিটা কিন্তু অলমোস্ট ডান, ম্যাগিটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর তোমাদের জুনিয়রের কথা কি বলবো, বরমশাই তো বাড়িতে চলে এসেছে, আর জুনিয়রকে দেখো এক হাতে সোয়েটার আর এক হাতে এই কাঁথা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ওনার বাবা মশারির ভিতরে ঢুকে বসে রয়েছে। আমাকেই এখন
টিভিটা চেঞ্জ করে দিতে হবে, কারণ ওনার কি বলবো বন্ধ হয়ে গেছে, গান শুনছে তো উনি বন্ধ হয়ে গেছে টিভি, সে কারণেই হচ্ছে ওনার দিকে ফোকাস করতে হবে। আমি কোন দিকে যাব, ওদিকে রান্না বসিয়েছি, রান্না কমপ্লিট করতে হবে, এদিকে জুনিয়রকে দেখতে হচ্ছে, ওদিকে রক্সিকে খেতে দিতে হবে, বরমশাই তো ঠান্ডা লাগছে বলে ঢুকে বসে রয়েছে। আর এদিকে আমার তবিয়তটাও না সো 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 লাগছে, কেন জানি না, কেন মনে হচ্ছে যেন জ্বর এসে গেল, জ্বর এসে গেল, এরকম একটা ভাব সাব লাগছে, গা হাত পা ব্যথা করছে। জানি না কদ্দূর আমি আজকে কি করে উঠতে পারবো, আদৌ কি খিচুড়িটা খেতে পারবো আমি, সেসব দেখার জন্য অবশ্যই আজকের আমার এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে এন্ড অবধি ওয়াচ করতে হবে। সো চলো জুনিয়রকে খাইয়ে নিই, খাইয়ে ঠাইয়ে নিয়ে তারপরে খিচুড়িতেও ফোকাস দিতে হবে। এই যে জুনিয়রকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, অতটা ভাত উনি ফেলেছে, ঘড়ির কাঁটা ঘুরেই যাচ্ছে। বড়মশাইকে বলেছিলাম একটু খিচুড়িটা দেখো, একটু নামিয়ে রেখো, তো কি করেছে জানি না, ওনার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে বরমশাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে কিন্তু খিচুড়িটাও আমার রেডি হয়ে গেছে, কিন্তু একটু পরিমাণের তুলনায় বেশি গলে গেছে। আর বরমশাই বলছে কি গলা খিচুড়ি বেশি ভালো লাগে, এক হাঁড়ি বানিয়ে রেখেছি, কাল সকালে এই খিচুড়ি দিয়েই ভাবছি চালিয়ে দেবো, কারণ তবিয়াত আমার সো সো লাগছে, সেই কারণেই ভাবছি এই খিচুড়ি দিয়েই চালিয়ে দিই। ঘড়ির কাঁটায় কটা বাজে তো দেখালামই তোমাদেরকে, রাত্রির 11টা অলরেডি বেজে গেছে, ওইদিকে জল টলও লাগাতে হবে। সো এই যে ঝাঁকানাকা একদম খিচুড়ি আমার রেডি। খুব ইচ্ছে করছিল ভোগের প্রসাদ খাবো, তো সে কারণে এই লাবড়া তরকারি আর খিচুড়ি, যেটাকে বলা যায় না পুরোপুরি লাবড়া তরকারি। সো চলো, আর এদিকে দেখতে পাচ্ছ জল ভরছি, জল বাথরুমে ভরছি, এদিকে ভরছি ওদিকে ভরছি, সব ভরে ঠরে আমি অতীব ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হলে কি হবে, নিজের যেহেতু খেতে ইচ্ছে করছিল ওই জন্য নিজের জন্য বানিয়ে নিয়েছি, আর এক হাঁড়ি বানিয়েছি, এটা দিয়ে কাল সকালেও চালিয়ে দেবো আর মালতীদিকেও দিয়ে দেবো। মালতী দিয়েও দুদিন ধরে খিচুড়ি খিচুড়ি করছে, মানে আমরা যবের থেকে ওই পুজোতে গেছি 22 তারিখে মন্দিরে, তখন থেকেই আমাদের খিচুড়ি খিচুড়ি মনোভাব হয়ে গেছে। সো চলো এখন আমি খাই দাই, কিন্তু ভালো লাগছে না খেয়ে, মনে হচ্ছে একটু ওষুধ টষুধ খেয়ে তারপরে ঘুমাতে হবে, কিন্তু খুব টেস্টফুল হয়েছে। সো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এড করছি। আশা করছি আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের দারুণ দারুণ লেগেছে, আর আমার খিচুড়িটা কিন্তু হ্যাবক লেগেছে, ব্যাপক লেগেছে, কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। সো চলো টাটা, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে।